এখানে আমাদের একটা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে একটা বড় ছাত্র সমাবেশ হবে। আমরা সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছি। আমাদের ছাত্র সমাবেশটা হওয়ার কথা ছিল শহীদ মিনারে, সেখানে আমাদের অনুমতিও ছিল, কিন্তু এনসিপি আমাদের কাছ থেকে ওদেরও সেম একটা প্রোগ্রাম তারা ঘোষণা করেছিল। তারা আমাদের কাছে বারবার অনুরোধ করেছে আমরা যেন তাদেরকে জায়গাটা ছেড়ে দেই। সুতরাং সেই হিসাবে আমরা তাদেরকে ছাড় দিয়েছি, জায়গাটা ছেড়ে আমরা শাহবাগে আমাদের প্রোগ্রাম করব। আমাদের ছাত্র সমাবেশে আমরা ব্যাপক উপস্থিতি প্রত্যাশা করছি। কয়েক লক্ষ ছাত্র জনতা, ছাত্রদলের নেতাকর্মী এখানে উপস্থিত হবে এবং সেই প্রোগ্রামকে সফল করার জন্য আমরা সর্বরকম প্রস্তুতি গ্রহণ করেছি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাথে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কোলাবোরেশন করে ট্রাফিক সিস্টেম যেন কন্ট্রোল থাকে এবং অল্টারনেটিভ রুটের ব্যবস্থা করেছি যেন মানে নর্মালি যেই যানজট সেটা যেন না হয়। আর আমরা আমাদের নেতাকর্মীদেরকে আসতে বলেছি মিছিল ছাড়া, সবাই যার যার মতো করে আসবে যেন বিশৃঙ্খলাটা না হয়। সুশৃঙ্খলভাবে আমরা প্রোগ্রাম শেষ করব এবং প্রোগ্রাম শেষে আমরা সেই প্রোগ্রামের পুরো ভেন্যুটা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমরা শাহবাগ থেকে বিদায় নিব। এবং আমাদের যে ছাত্র সমাবেশ, সেই ছাত্র সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান উপস্থিত থাকবেন। তিনি দেশ দেশবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং ছাত্র সমাজের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।